কো তুই মিল্লাতে রাসূল, তুই কি সুন্দর এত বড় ডাকাতি কাফেরেও করে না, কোনো হিন্দু ধর্মে নাই, বৌদ্ধ ধর্মে নাই, তুই ইসলাম তারা এমনি হোতায় ধর্ম নিরপেক্ষ কই তুই রেখছ? মসজিদের ভিতরে তালা টালা দি হুজুরের ঘরে ইসলামের ঢুকাই মসজিদের মাদ্রাসার ভিতরে বস তুই সরকার দিতে আস। তুই মিল্লাতে রাসূল কই? ইজতাবারাল্লাযিনা তুবিউ মিনাল্লাযিনা তাবাউ ওয়া রাউল আযাব ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব আর তাকাত্তাআত বিহিমুল সিম কার্ড ও ইন্টারনেট। যখন হাসর মাঠে নেতারা মারতে দিতে আছে ফেরেশতারা জিরে জিরে মারে, লাল পাসপোর্ট খুলি কর্মীরা কয় মামু আয় তো শেখাবতী আছিলাম, আয় তো আনালে তিন গেরে কোবালেছি, জিসেন্নারে কোবাইছি, যে মনটারে কোবাইছি, আমার যে বাসার না। তাকাত্তাহাত বিহিমুল আসবাব আর তাকাত্তাহাত বিহিমুল সিম কার্ড সাবাকা, হ্যাঁ ইন্টারনেট এ করিল। কো মামু আপনার লাগে তো কিছু করলাম মানে এটাতে কো বাজি দেখছ তুই মার কিভাবে নতুন মগুরের মাছ চলে, এদিকে যা এদিকে যা। তখন তারা কান্দি কান্দি করবো মাবুদ রে আঙ্গরে লাওয়ান্না লানা কাদলাতান ফানাত বাবারাও মিন্না কামা ইয়াতাবারাউ মিন্না ওয়া মা হুম বিখারিজিনা মিনান নার। আল্লাহ আমাদেরকে আবার রায়পুর ফাটান। আসলে মঞ্জুর নোমান ভাই কামাল সাহেব এতটা কইতো আমরা এগুলো মানুষ মনে করতাম না, অন্ত ঘটনা তো হিড়ে, আমরা তো নবীরে না মাননে, নবীরে নেতা না মাননে এই ঘটনা আল্লাহ কর না হয়াত গেলে কি আর সাধনা কাম নাই, ফেরেশতারা কানে গালে খিঁচবো, ওর কথা কয় না। আগ্রা খোলাত নবী আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবায়েস।
না
আল্লাহ এনে যে জিনভূত আছে এটি যায় না কোনো কিছু না করে। হ্যাঁ আই ওদের একদম বইছে আসেনি দোয়া, জিকির আসেনি, জিকির আসেনি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
وذكر الله
যারা আল্লাহ জিকির করে, তাহলে আগ্রা খোলার জিকির আছে, আগ্রা খোলা থেকে বাইরে হইছে সেখানেও জিকির আছে। আলহামদুলিল্লাহিল্লাজি, সমস্ত প্রশংসা আমার মাবুদের।
আযাব।
আবার এসব মুনাজাত আতুরে দিস না, এলে ফ্যান হরি যাবে কই, গড়ি হরি যাবে কই, সত্যি এ সময় এটা দোয়ারা মনে মনে মারবি। এরপরে সাহাবী ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের শালা দুলাভাই রায়পুর বেড়াইতে এসে বিশ্বনবী দেখ না আজকে একদে বইয়ে কেমনে ছাদের উপরে উঠছে, বিশ্বনবী কেমনে বসে, এই সুন্নতটাও কম্পিউটার স্যাটেলাইটে চলিয়েছে, কিচ্ছু বাদ নাই। শুধু বাদ আছে বঙ্গভবন সংসদ ভবন কেমনে চালাইব, উপজেলা থানা প্রশাসন, সিএনজি স্ট্যান্ডের চাঁদা, বাস স্ট্যান্ডের চাঁদা, এই বালা বালা ইখানে হুজুরে কয় না। আর আগ্রা খোলা থেকে ব্যাগ খোলা আছে আর মনে আসেনি, কথা তো আছে। এরপরে আল্লাহ রসুল বলছেন, বসতেছেন টয়লেটে বসে, তারপর কাপড় উঠেছে। লামিয়া ফাসাবান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা ইয়াদনু, আল্লাহ নবী যতক্ষণ পর্যন্ত না জমিনের কাছাকাছি না আসছেন ততক্ষণ উনি জামা উঠান না। তাহলে আগ্রা কোলার কনস্টিটিউশনটা নবীজি শিখে দিছে। তুই রুস্তম আলী কলেজের শারমিন করছ বিয়া, 25 বছরের দুলুরা লাইবি, আজ ব্রাইডাল চেম্বারে আসত বাবিরে লই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোকে ব্যারিকেড দিছে না, তুমি এখানে আমার তরিকায় যা করো করতে হবে, কোন দিক দিয়ে হাত রাখবে এটাও নবী শিখে দিছে। তারপরে দোয়া করলে পড়ে শুরু করবি, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনি ওয়া জান্নিবাশ শাইতান ফিমা রাযাকতানা। আসেনি নবী ইয়ানে খাইতে যাস, আগার কথা তো কইল যে ডিলা, ওই যে সায়েন্স বলছে, সুন্নত বিজ্ঞান। নবীজি বলছে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই হাদিস কয়, কতগুলো নবী বুঝি ইডি শিখে, ডিলা আগ্রা গোলা ইডি শিখায়। হ্যাঁ, আমাদের নবী হাত্তাল খারা, নবী জান করে ইডি সব শিখায়। হেরে কিভাবে মার দিছে, উনি মারটা আতল হয়ে গেছে। হ্যাঁ, আমাদের নবী তো হাত্তাল খেরাত হয়ে আগ্রা গোলা ইডিও শিখায়। আমি তোমাদের পিতা মাতার মতো নাজিল হয়েছি দুনিয়াতে। এখন বর্তমান সায়েন্স আল্লামা বিজ্ঞান শরীফ আবিষ্কার করছে ডিলার সাথে এই রোগ জীবাণু কি সম্পর্ক। ক্লাস 4-এ তো তোরা সায়েন্স পড়ছস, এক টুকরো মাটির ডেলাতে 4 লাখের মতো জীবাণু। এই রায়পুর দেখবি গাঁজাখোর আরেক গাঁজাখোরের লগে আড়ে, পুলিশে গাঁজাখোর বার করে কেন, একটার ধরে ফিডা দিলে হিডিও কই এলো, তোর লগে কে আছিল, হের দাম লিখা করে দিচ্ছে আইডিয়াতে তো ধর, তো হেগের ফিডা দিলে কিরে মালকনের একশো তো অমুক জায়গায় আছে, একটার লগে আরেকটা। সায়েন্স অবাক। আল্লাহ রসুলদের ডিলা লইতে বলছি, ওই সিটিং এর লগে সিটিং এর সম্পর্ক। তুই যদি বসুন্ধরা টিস্যু যদি ফাঁসা গালা যদি কোম্পানিও সেট করে যাস, লাভ হইতো না। রায়পুরের পৌরসভার পানির লাইন যদি তোর ফাঁসার মধ্যে দিয়ে যাস, কারণ নবীজিটা শিখেছে, এটাই কনস্টিটিউশন, এটাই আমাদের ধর্ম, কথা ঠিক কিনা? আর আল্লাহ শিখে, তার টাওয়ার রাডার স্টেশন ডাইরেক্ট সেখানে ডাইরেক্ট। সানুকরিউকা ফালা তানসা লা তুহাররিক বিহি লিসানাকা, কি ইয়া আইয়ুহাল্লাযিনা ইয়া আইয়ুহাল্লাযিনা কি ফি কাপলন, আমি পড়াই দিব, এত ঘন ঘন পড়িয়েন না, আপনাকে পড়ানোর দায়িত্ব আমার। আল্লাহ নাশরাহ লাকা সাদরাক, আপনার এখানে বুক অপারেশন করে দিয়ে এলএম ঢুকে দিছি direct, SIM card to SIM card adjust করে দিছি। সায়েন্স কিছু প্রমাণ করতে পারো আর না পারো, আগে গ্রামার না আগে ভাষা? আগে ভাষা। মা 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 এরা এটারে ব্যাকরণ, ঠিক কিনা? নাউসরফ দিয়ে কোরআন বানাইছে না কোরআন চাই নাউসরফ বানাইছে? তোর বিজ্ঞান বেড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ছোট্ট হাদিসকে যদি তামাম পৃথিবীর তোরা 1000 কোটি মানুষ ব্যাগ মিলি গবেষণা করস, গবেষণা যদি গবেষণা করস ল্যাবরেটরি, কিয়ামত হয়ে যাবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ মিস্টেরিয়াস ম্যাটার ফাইন্ড আউট করা ইম্পসিবল। লিল্লাহি তাকবীর। সেই রসুলের জীবনী শোনার জন্য আমরা আসছি। খুশি না বেজার? আরো বেশি আইস, আরো বেশি আইস। পৃথিবীর খেলা ফাইনাল, বিশ্বযুদ্ধ লাগি যে আর হাস না লাগি গেছে, ঠিক আছে না? এই যে দায়িত্ব হয়ে গেছে, আইতে না, কবরের মাটি নাই, শেষ। যে জিয়ে নেওয়ালা দোয়ালি ফা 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 পো মাগো মাগো মাগো, মানুষ কি মনে করে ফেরাউন সুরাত বহুত নজ্জামি করছে। হেতিরি জিবরিল আমিন সোনার সাথে যখন নীল নদে পানি কমে গেছে, হেতো যাই মদ খাই, হেতু পাহাড়ের সিগার জিগির আজকার করে, জিগিরের পিক আপ দেয়। আল্লাহ কো আয় না আগলেছি, আল্লাহরে কো তুই আগলেছি, কো কিটে রে? আল্লাহর লগে তোর খুব হট রিলেশন। কো কি হয়েছে? কত আরে মানুষ তো তুমি খোদা না হুদা, তুই আর আয় তো ঠিক আছে, I sitting কারণ পানি দাও না, খানা বন্ধ হলে মিশির গেলে আর আল্লাহ কইতো না, আল্লাহ হেতর আরো সুযোগ দিতে আছে, দর দে দে আচ্ছা পানি দিয়ে। এই ফাঁকে এতে রমাজারি করতেছি অনেকদিন। জিবরিল আমিন মানুষের সুরত ধরে পাহাড়ে সিগা থান্দাইছে, সারা দেশের SS DSB police super কেউ তারা টোকায় না, নেট বন্ধ এতে। হযরত আল্লামা ফেরাউন গাজব আল্লাহ তাআলা এমন ইবাদতে মশগুল, বুঝছে? এবার যাই সালাম আলাইকুম সালাম, কে তুমি? আমি তো লক্ষ্মীপুর সিভিল কোর্টের আইন কৌশলী আর কি। তোকে সমস্যা? একটা নতুন মামলা হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, এটা তো কোনো কনস্টিটিউশনও নাই, এটা কিভাবে সলভ করি স্যার? আমি এখানে, তুমি কেমনে জানো? স্যার খোঁজ করতে করতে আসি, এক্সকিউজ মি। সে না তো হয়তো কারো ঘরে কই আইয়ে কে? আল্লামা ফেরাউন গাদিব আল্লাহ তাআলা। আমি 4-5টা লাথি দিছি, তার আস্তে আস্তে দিছি, কারণ ইয়াতে দেখা যায় তো সিসি ক্যামেরা না তো আর বিষয় আটকে আর শ্বাস করিয়ে লেবে। আমি লাচ্ছি আর স্যাপ করে দিলে ডলছি গেলি গ্লাসের মধ্যে। যতক্ষণ ছিল হাইট টিয়া দিয়ে টিকিট কেটে সে দেশে না 60 গিনে দি লাচ্ছেছি, টিয়া উসুল করে গেছি লাচ্ছে। কত খারাপ এই ফলা। তো এরপরে কত কি সমস্যা, এমপি সাহেব, তারপরে আপনার এই চেয়ারম্যান সাহেব, প্রিন্সিপাল সাহেব, দেখবেন এরকম পকেটও কিন্তু সিল সব কথা।
তো উনি জিবরিল আমিন দেখাইছে আর কি, স্যার কোন গোলাম যদি তার মালিকের হুকুম অমান্য করে তার কি করা উচিত, তার কি শাস্তি হওয়া উচিত, এটা তো আইনে লেখা নেই। কেন কেন তাকে পানিতে ডুবাই মারা উচিত। স্যার একটু লিখে দেন। তুমি লেখো, লেখছে। যাও এটা ফাঁস কর, না সিল দেন না, মানুষ বিশ্বাস করতো না, এটা ইস্তিফা তো লেন না, ভুল শুদ্ধ জিডে দরকার স্পিকারের কাছে, এখানে ভুলে গেছে, এক ক্লাসে মারি দেন, এটা সংক্ষেপে লেন লাগে তো মারি দেন, এটাই মারি দেন, দিয়ে দিছে। এবার এটা লইয়ে উনি জিবরিল আমিন লইয়ে গোড়া লইয়ে টবক টবক করি গেছে গা। তে সেদিন তো দরিয়ে 40 বার আইছে, মাগো কে গো আইলো, ডরাইছে তো এতে। কি করছে, এই যে ওই লেক্সির কুটিয়ান সুন্দর করে নীল লোহিত সাগরে যখন ডুবি মরে, বিশাল কথা। হেতে ছিল ঘোড়া ঘোড়া, জিবরিল আমিনের ইয়ে হলো গুটকি বুঝতি, কারণ তোরে কলেজ সাইজ করতে হইলে তো সুন্দরী লাগবে, নয়তো তুই মা বাবার কথা সমস্যা, কিন্তু হেন সারা দিন হইলে জিডা করতে কইলে তুই রেডি আছিস। এই হেতের ঘোড়ারে সাইজ করে ফেললে জিবরিল আমিন স্মার্ট একটা, বুঝছেন নি, গুটকি একটা লইছে। এই নীল নদের এই লোহিত সাগরে এখানে আসি এতে চিন্তা করলো কি রে, এতবার সেতুর পয়সা খাই নিলাম, এটা তো আমি বানাই, এটা ওই লোক তো পুরা সাগরের দিকে সেতু, তে ঘোড়ারে ব্রেক করে না, গুটকি রে ঘোড়ারে কয়ে খারাসা এসকেলেটার দিচ্ছে, এটা মানে না পারসা আর আইয়ে ঘোড়া তো ফেরাউনের দিকে সার না, এ তো জিবরিল আমিনের গুণের দিকে, জান্নাতের গুণ কি বোঝেন না, এটার লগে ফ্রেন্ড করতে এলে কত ভালো।